মালদায় ডিউটিরত অবস্থায় এক বেপরোয়া গাড়ির ধাক্কায় মৃত্যু হলো এক সিভিক ভলেন্টিয়ারের। মৃত ওই সিভিক ভলেন্টিয়ারের নাম তপেশ রাজবংশী, বয়স 36। তার বাড়ি পুরাতন মালদার মহিষবাথানি অঞ্চলের শহরা এলাকায়। তিনি মালদা থানায় কর্মরত ছিলেন। ঘটনাটি ঘটেছে রবিবার গভীর রাতে মালদার শাহাপুর এলাকার জাতীয় সড়ক বাইপাসে। জানা গিয়েছে, রাতের ডিউটির সময় আচমকা একটি বেপরোয়া গতিতে ছুটে আসা গাড়ি তপেশ রাজবংশীকে ধাক্কা মারে। ওই সময় সেখানেই উপস্থিত ছিলেন বেশ কয়েকজন পুলিশকর্মী ও অন্যান্য সিভিক ভলেন্টিয়ার, যারা অল্পের জন্য প্রাণে বেঁচে যান। গুরুতর আহত অবস্থায় তপেশ রাজবংশীকে তৎক্ষণাৎ মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হয়। চিকিৎসা চলাকালীন তার মৃত্যু হয়। এই মর্মান্তিক ঘটনার খবর ছড়িয়ে পড়তে শোকের ছায়া নেমে আসে মৃতের পরিবার, সহকর্মী ও গোটা এলাকা জুড়ে। সোমবার সন্ধ্যায় তার দেহ থানায় নিয়ে আসা হয়। মালদা থানায় সহকর্মীরা তাকে শ্রদ্ধা জানান। গান স্যালুটের মাধ্যমে তাকে শেষ বিদায় জানানো হয়।
कंधे शस्त्र करेगा, कंधे शस्त्र। गार्ड बाजू शस्त्र करेगा, बाजू शस्त्र। गार्ड कंधे शस्त्र, कंधे शस्त्र करेगा, कंधे शस्त्र। गार्ड विसर्जन।
বিসর্জন করতে পারবে না।
দেখুন, গতকালের যে ঘটনা, মৃত যে তপেশ রাজবংশী, গ্রাম শহরা, তার পরিবারের বাবা মা সঙ্গে আছেন এবং তার এক স্ত্রী এবং এক কন্যা সন্তান, সম্ভবত বয়স 4 থেকে 5 বছর হবে। তো যাই হোক, কালকে সেই তপেশ, মৃত তপেশ রাজবংশী কর্মরত অবস্থায় যাই হোক, গাড়িতে চাপা পড়ে ওনার মৃত হন বা মারা যান। যার জন্য আমি নিজে সেই বিষয় ঘটনার জন্য অত্যন্তভাবে শোকাহত এবং মর্মাহত, এবং গ্রামেও বিশেষ করে শোকের ছায়া নেমে এসেছে। আর যেহেতু তিনি কর্তব্যরত অবস্থায় মারা গেছেন, সেই জন্য আমাদের যে মালদা থানা থেকে তাকে যথেষ্টভাবে সম্মানের সহিত গান স্যালুটের মাধ্যমে শেষ বিদায় জানান।